এখন ঘড়িতে বাজে একটা বেজে তেইশ মিনিট, নামাজের সময় আছে আর মাত্র আট মিনিট। কাস্টমারের লোকেশনে এসে কল দিচ্ছি, বাট কল অফ বলতেছে, মানে ফোন অফ বলতেছে। অ্যান্ড ডেলিভারিতে কত টাকা পাই বাইক দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my official YouTube channel Stunt Saimon Is Back. Yes, I am back and you are watching another a brand new vlog. So after a long time, অনেকদিন পর vlog করতেছি, যেহেতু আমার বর্তমানে ক্যামেরা নাই, that's why আসলে ভিডিও রেগুলার আপলোড করতে পারতেছি না। যদিও আজকে শুক্রবার, এখন বাজে ঘড়িতে হচ্ছে একটা শিফট আমি একটু আগে স্টার্ট করলাম, সাথে সাথে হচ্ছে অর্ডার চলে আসছে। আর আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে আমি বাইক দিয়ে বর্তমানে বাইক আইডি খুলে ফুডপান্ডা ডেলিভারির কাজ শুরু করছি। অ্যান্ড এই ভিডিওতে আমি কিছু ফুটেজ দেখাবো আর কি ডেলিভারি, যদিও ফোন দিয়ে ভিডিও করতেছি, যতটুকু পারি দেখাবো। যেহেতু আমার কাছে একটা অর্ডার আসছে, এখন তাড়াতাড়ি আমার অর্ডারটা রিসিভ করতে হবে। রামপুরা থেকে যেতে হবে উলন রোড, ঘড়িতে বাজে একটা দশ কিংবা হচ্ছে এর কম আর কি। আর ওইখানে গিয়ে হচ্ছে জুম্মার নামাজ আদায় করব। সো চলেন আগে গ্যারেজ থেকে বাইকটা বের করি। অ্যান্ড এই হচ্ছে হেলমেট, আর এই যে বাইকটা হচ্ছে এখানে। সো চলেন তাহলে তাড়াতাড়ি হেলমেটটা পরে নেই, সবাই দোয়া করবেন। সো রাইট now আলহামদুলিল্লাহ কাস্টমারের বাসার সামনে চলে আসছি। অ্যান্ড এটা হচ্ছে উলন মসজিদ থেকে একটু সামনে আর কি। অ্যান্ড এখন ঘড়িতে বাজে একটা বেজে তেইশ মিনিট, নামাজের সময় আছে আর মাত্র আট মিনিট। কাস্টমারের লোকেশনে এসে কল দিচ্ছি, বাট কল অফ বলতেছে, মানে ফোন অফ বলতেছে। অ্যান্ড তিনতলায় লেখা, বা তিনতলা কোন পাশে, আমি কোন পাশে গিয়ে নক করবো, এই জন্য আমি তিনতলা এখন উঠতেছি না, বাইক নিয়ে নিচেই বসে আছি। অ্যান্ড এই হচ্ছে কাস্টমার লোকেশন। এখন দেখি কি হয়, কাস্টমারকে আমি মেসেজ দিছি, তো আল্লাহ ভরসা। অ্যান্ড যাই কিছু হয়ে যাক, নামাজ আদায় করতে হবে। আর এটা হচ্ছে অনলাইন পেড। অ্যান্ড দেখি যদি কাস্টমার কল না দেয় তাহলে তো আমার এখান থেকে চলে গিয়ে নামাজ আদায় করতে হবে। তো জানি না কথা কেমন আসতেছে ফোনের মধ্যে, সাথে থাকবেন, একটা লাইক দেন ভিডিওতে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন।
والفريقين من عرب ومن عجم، مولاي صل وسلم.
আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করার পর আপনারা মসজিদের ফুটেজ তো দেখতে পেয়েছিলেন, জুম্মার নামাজ আদায় করেছি উলন জামে মসজিদে। এন্ড তারপর ডিরেক্ট আমি চলে আসলাম হচ্ছে মগবাজার পান্না মাঠের নিচে, বাইকটা হচ্ছে পার্কিং এ রেখে এখন যাচ্ছি চারতলায়। একটা অর্ডার আসছে পান্না মাঠ থেকে, আর এটা হচ্ছে রিসিভ করে এখান থেকে নিয়ে যেতে হবে হচ্ছে বাসাবোতে। আমার শিফটের শেষ সময় হচ্ছে সাড়ে পাঁচটা পর্যন্ত, আর নেক্সট শিফট শুরু হবে হচ্ছে সাড়ে ছয়টার সময়। সো চারতলায় উঠতেছি, আল্লাহু আকবার।
অ্যান্ড ডেলিভারিতে কত টাকা পাই বাইক দিয়ে সবকিছু বলবো আস্তে আস্তে। আগে চলেন তাড়াতাড়ি সবকিছু রিসিভ করি দেখে শুনে।
তো রাইট now guys, পান্নামার্ট থেকে সবকিছু রিসিভ করে আমি নিয়ে বের হয়ে গেলাম পান্নামার্টের বাইরে। এন্ড কথা হচ্ছে ব্যাগের মধ্যে প্রায় মনে করেন যে আট থেকে দশ কেজি ওজনের পার্সেল নিয়ে আমি যাচ্ছি এখন বাসাবোতে। যদিও আমার এই মিনি ব্যাগে আমার মানে তেমন প্রবলেম হচ্ছে না। বলেন তাহলে কাস্টমারের লোকেশনে যাই। আর আগে তো সামনে ক্যামেরা ছিল, সামনের রাস্তার ভিউ দেখাইতে পারতাম, বাট এখন তো আর ক্যামেরা নাই। এভাবে হাতে ফোনটা নিয়ে ভিডিও ফুটেজ নিতে হচ্ছে। বাট প্যারা নাই, চিল, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। এন্ড দেখি ভিডিওটা আমি কতটুকু কন্টিনিউ করতে পারি। তো let's see.
তো গাইস রাইট now আছি এখন দক্ষিণ বনশ্রীতে মগবাজার ওয়্যারলেসের ওইখান থেকে একটা পার্সেল নিয়ে আসলাম এখানে। আর এই পর্যন্ত আমি তিনটা ডেলিভারি কমপ্লিট করতে পারছি আর কি, যেহেতু আমি একটা বাজে শিফট স্টার্ট করছিলাম আর এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। অ্যান্ড আমার আইফোনে চার্জ আছে ফর্টি টু পার্সেন্ট। এই চার্জ দিয়ে আরও কাজ করতে হবে মানে সাড়ে পাঁচটা পর্যন্ত আর কি, যেহেতু আমার শিফট। সো দেখি এখন নেক্সট অর্ডার কখন আসে। তো রাইট now guys কাজ শেষ করে বাসায় ফেরার পথে মাগরিবের নামাজ জামাতে শরীক আদায় করে এখন চলে আসছি ডিরেক্ট হচ্ছে আমি যেখানে বাইকটা গ্যারেজ করে রাখি সেইখানে। অ্যান্ড ইয়েস, ওইদিকে হচ্ছে ওই যে আমার বাইক দেখতে পাচ্ছেন। আর আজকে যেহেতু আমি দুপুর একটা সময় কাজে বের হয়েছিলাম, এখন ঘড়িতে বাজতেছে ছয়টা এগারো মিনিট। আমার শিফট শেষ হয়েছে হচ্ছে সাড়ে পাঁচটার সময়। আসার মানে আস্তে আস্তে মনে করেন যে এই যে চল্লিশ মিনিটের বেশি লেগে গেছে। আসলে আমি ছিলাম হচ্ছে কদমতলা, সেখান থেকে আমি আসছি এই ভিতরটার পিছনে, যেহেতু আমার এইদিকে বাসা আর কি। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। অ্যান্ড আজকের ভিডিওতে তেমন কোনো কিছু ধারণা দিতে পারলাম না যে বাইক দিয়ে ডেলিভারি করলে কেমন কি আসে বিষয়। আসলে যেহেতু ক্যামেরা নেই আমার বর্তমানে, সেজন্য আসলে সবকিছু বিস্তারিত এভাবে বলা সম্ভব নয়, কাজের মধ্যে থাকি অনেক বেশি। একটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত, আর সময় হচ্ছে সাড়ে চার ঘন্টা। অ্যান্ড এই সাড়ে চার ঘন্টায় আমি চারটা ডেলিভারি দিতে পারছি। ঢাকা শহরের রাস্তায় মনে করেন যে এত পরিমাণে জ্যাম, সাইকেল হলে আরো বেশি দিতে পারতাম, বাট বাইক যেহেতু, আর হিসাব করলে বাইকের ডেলিভারি চার্জ সাইকেলের ডেলিভারি চার্জ তো আর সেম না, আর কাজে মনোযোগ হতে হবে আর কি। অ্যান্ড ক্যামেরা থাকলে তো যে কোনো সময় ক্যামেরা অন করে কথা বলা যায়। সো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাইক দিয়ে ডেলিভারি আলহামদুলিল্লাহ আমার ভালোই হইতেছে আর কি। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই নামাজ আদায় করবেন। সো that's it, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।